মহারাষ্ট্রের পর পশ্চিমবাংলায় ব্যারাকপুর শিল্পাঞ্চল এলাকার কাকিনারার পাশাপাশি নৈহাটিতেও গণেশ পুজো ধুমধাম করে হচ্ছে। গৌরীপুর গাজাপাড়া মনসা মন্দিরের নিকট নয় বছর ধরে চলে আসা গণেশ পুজোকে কেন্দ্র করে অনুষ্ঠিত হলো মন্দির প্রাঙ্গণে ভজন গানের আসর। আর এই ভজন গানের আসরে উপস্থিত ছিলেন নৈহাটি পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি রঞ্জন কর্মকার সহ ওয়ার্ড প্রেসিডেন্ট শারদ সাউ। পুজো কমিটির পক্ষ থেকে উপস্থিত অতিথিবৃন্দদের সংবর্ধনা দেওয়া হয়। আর এই পুজোর পাশাপাশি ভজন গান পরিবেশিত হয়, এলাকার মানুষ যথেষ্ট খুশি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পৌর প্রতিনিধির পাশাপাশি ওয়ার্ড সভাপতি স্থানীয় বাসিন্দাদের উদ্দেশ্যে সুখ শান্তি কামনা করলেন। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
শুভ গণেশ পুজোয় আমরা কি কমিটির নাম সাবরিয়া সমিতি সেবা মণ্ডলকে সবাইকে শুভেচ্ছা এবং আট নম্বর এবং সাত নম্বর বাসী এবং গৌরীপুরবাসী সবাই সুস্থ সুন্দরভাবে থাকে, এটাই।
সাবরিয়া
আপনার নাম? আমার নাম রঞ্জন কর্মকার, সাত নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি।
সাবরিয়া সেবা মণ্ডপকে আগে তো অনেক শুভকামনা শুভকামনা দিই এই পুজোর জন্য। গণেশ পুজো আগে বছর প্রত্যেক বছর হচ্ছে, এ- এবারে অনেক বেশি করে হচ্ছে, ভালো করে হোক। আর এই আছে হ্যাঁ, ন সাল ন সাল থেকে এই পুজোটা হচ্ছে। হ্যাঁ, এটা আমার গায়াপাড়া, এখানে সবাইকে শুভেচ্ছা জানাই। আর আগে তো আব তক নিউজকেও শুভেচ্ছা জানাই। গণপতি বাপ্পা মরিয়া। আমার নাম শরৎ শাহ, সাত নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট আমি, সাত
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, আবতাক নিউজের সবাই সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে, সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।